ঘুরতে থাকে, কোনো কাজ কাম না থাকে, তাহলে হয়তো সে খারাপ ছেলেদের সাথে খারাপ আড্ডায় চলে যেতে পারে। তো খারাপ আড্ডা না যায়, আমি ভাবতেছি যে এদের মতো ওদেরকে যদি এরকম এই ধরনের ব্যবসা ধরে দেওয়া যায়, তাহলে ওরা ব্যবসা করে খাইলো, এই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবে, এই যে ব্যবসা করার একটা ঝোঁক থাকবে।
হুম হুম।
হ্যাঁ, যে আজকে আমি দুশো টাকা পাইছি, কালকে আমি তিনশো টাকা, মানে ব্যবসার প্রতি একটা টান থাকবে, তাহলে কি খারাপ আড্ডায় যাবে না। তো আর যারা কফির বিজনেস করতে চান, আরিফ কফি ম্যানের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওতে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। একেবারে আপনাদেরকে সর্বনিম্ন রেটে এই যে ব্যবসাটা ধরাই দিবে। আর মোটামুটি এই ধরনের ব্যবসা ভালো, এটা কিন্তু খারাপ না, আপনার মোটামুটি ভাবে মোটামুটি না, আপনি একেবারে ফুলভাবে চলতে পারবেন। ঠিক আছে, যারা চান যে আমি একটা ব্যবসা করতে চাই, আপনাদের জন্য এটা আমি মনে করি একেবারে পারফেক্ট একটা ব্যবসা। যেমন আমরা ওকে ধরাই দিছি, এভাবে দেখবেন অনেকজন কফি বিক্রি করে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রিয়াদ ভাই। তো আপনি আচ্ছা, আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটর, কিংবা অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখি আপনার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা রেস্টুরেন্টে ভোগ বিলাসিতা এটা দেখায়। আপনি ভোগ বিলাসিতা না দেখায় একটা মানুষকে উদ্যোক্তা হইতে অনুপ্রেরণাটা আসলো, আইডিয়াটা আসলো কিভাবে?
আসলে একটা কথা হলো কি, যেমন এই আজকে দুই মাস পর্যন্ত এখানে বেকার ঘুরে, কোনো চাকরি বাকরি নাই।
হুম
তো এখন যদি এভাবে বেকার ঘুরতে থাকে, কোনো কাজ কাম না থাকে, তাহলে হয়তো সে খারাপ ছেলেদের সাথে খারাপ আড্ডায় চলে যেতে পারে। তো খারাপ আড্ডা না যায়, আমি ভাবতেছি যে এদের মতো ওদেরকে যদি এরকম এই ধরনের ব্যবসা ধরে দেওয়া যায়, তাহলে ওরা ব্যবসা করে খাইলো, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবে, এই যে ব্যবসা করার একটা ঝোঁক থাকবে।
হুম হুম।
হ্যাঁ, যে আজকে আমি দুশো টাকা পাইছি, কালকে আমি তিনশো টাকা, মানে ব্যবসার প্রতি একটা টান থাকবে, তাহলে কি খারাপ আড্ডায় যাবে না। তো এই যে যে উদ্যোগটা নিচ্ছে, এটা তো ভালো নাকি?
যে উদ্যোক্তা উদ্যোক্তা হওয়াটা আপনার মূলত হচ্ছে উদ্যোক্তাটা বানাইতে আছেন। আচ্ছা, এই আইডিয়াটা বা কারো দেখি বা কোন আইডিয়া থেকে আপনি অনুপ্রেরণাটা পাইলেন এই ধরনের যে আপনার মানবিক কাজটা করেন, মূলত হলো এটা কি আপনার পারিবারিক বা ফ্যামিলিগত ইয়া নৈতিকতা থেকে নাকি?
আসলে সেটা ভাই বড় গল্প, এটা কিন্তু আমি এখন বলবো না, সেটা আমি কোনো এক সময় বলবো। আমার পরিকল্পনা আছে, ওটা আমি মানে আমার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে প্রকাশ করবো যে কেন আমি মানে এই কাজে নামছি, কেন আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। যে কোনো কিছুর পিছনে তো একটা না একটা কাহিনী থাকে, তো এই কাহিনীটা কোথায় থেকে আসছে এটা আমি পরবর্তী বলবো আমার কোন এক ভিডিওতে।
হুম হুম হুম।
এই ভিডিওতে আমি কিন্তু এখন প্রকাশ করবো না।
আচ্ছা, যাক,
আর যারা কফির বিজনেস করতে চান, আরিফ কফি ম্যানের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওতে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। একেবারে আপনাদেরকে সর্বনিম্ন রেটে এই যে ব্যবসাটা ধরাই দিবে। আর মোটামুটি এই ধরনের ব্যবসা ভালো, এটা কিন্তু খারাপ না, আপনার মোটামুটি ভাবে মোটামুটি না, আপনি একেবারে ফুলভাবে চলতে পারবেন। ঠিক আছে, যারা চান যে আমি একটা ব্যবসা করতে চাই, আপনাদের জন্য এটা আমি মনে করি একেবারে পারফেক্ট একটা ব্যবসা। যেমন আমরা ওকে ধরাই দিছি, এভাবে দেখবেন অনেকজন কফি বিক্রি করে, কফি বিক্রি করে দৈনিক পাঁচশো ছয়শো টাকা ইনকাম করা কোনো বিষয় না।
কোনো ব্যাপার না, সেটা
হ্যাঁ, তো যারা কফি বিক্রি করতে চান অথবা আপনার আশেপাশে কাউকে ব্যবসা ধরিয়ে দিতে চান, আরিফ কফি ম্যানের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ঠিক আছে, এটা আপনি এডিটের সময় কাট টাট করে ইয়ে করে।
তো ওকে, ঠিক আছে। হ্যাঁ।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.